হেয়ার বালিশ।
আবার
ভাই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, আমি একটু দেখাই আপনাদের। কিছু বাচ্চাদের, আচ্ছা যারা বাচ্চাদের জায়নামাজ খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন ভাইয়া, মাত্র দুইশো তিরিশ টাকা।
আবার যেগুলো বাচ্চাদের জন্য, এগুলো আপনার দুশো তিরিশ টাকা।
ভাই এগুলো প্রাইস কত করে নিতেছেন ভাই?
কালার এগুলো আমরা একশো বিশ টাকা নেই।
নো অ্যালকোহল, যারা নো অ্যালকোহল আসলে আতর চান তারা কিন্তু এই পারফিউম স্টাইল আতরগুলো নিতে পারবেন।
আর আমরা দোকানে যা আছে সব বাহিরের, কোনো বাংলাদেশি কোনো আইটেম না।
সব বাইরে, বাংলাদেশি কোনো পণ্য আপনারা রাখেন না। তাহলে মোটামুটি একশো টাকা করে পিস পড়তেছে মাত্র।
জি জি,
এগুলো হলো আপনার একশো বিশ টাকা ডজন। কিসের এগুলো, সুতার নাকি?
এগুলো সুতার বগুড়ার একশো টাকা পাওয়া এগুলো আমরা কাছে
বগুড়া সুতার, দেড়শো টাকা কিনতে পারবে। তা আসলে ভাই বুঝবে কেমনে করে যে এটা অরিজিনাল কাশ্মীরি?
অরিজিনাল। কেউ যদি একশো পিস পাঁচশো পিস চা দেওয়া যাইব, কারণ দেওয়া যাইব কারণ বারো পিস।
তাও মানে হিউজ স্টক আছে আপনার কাছে থাকবে বারো পিস। এগুলো কি যে সেম একশো টাকা পিস?
এই যে এগুলো একশো টাকা।
যান যে পায়ে সমস্যা আছে বা ধরেন আপনারা জুতা পরতে চাচ্ছেন না, বাট এটা পরে আপনারা ঘুরতে চাচ্ছেন না, পঞ্চান্ন টাকা পরে না?
প্রাইস প্রাইস আরো
ইন্ডিয়ান মাল মাত্র পঁচিশ টাকা।
বসুন্ধরা টুপি।
আচ্ছা, বসুন্ধরা কিন্তু নিজেরা টুপিও বের করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হোলসেল আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আসলে মূলত ইসলামিক পণ্য নিয়ে বিজনেস করতে চান, বিভিন্ন ধরনের টুপি, আতর, জায়নামাজ নিয়ে হোলসেলে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো আজকে আপনাদের দেখাবো যে কোথা থেকে আপনারা খুব কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো প্রাইস সম্পর্কে আইডিয়া দিব আর এগুলো সম্পর্কে টুকটাক আলোচনা হবে। দিদার ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার শপে মাশাআল্লাহ ইসলামিক অনেক প্রোডাক্ট আইডিয়া রয়েছে। যেমন যারা আসলে ইসলামিক পণ্য নিয়ে বিজনেস করতে চান আপনার শপে কিন্তু চলে আসতে পারবে সরাসরি নাকি?
জি জি, হোলসেল পাইকারি।
তো আপনার তো মূলত ভাই হোলসেলে দিয়ে থাকে নাকি? পুরো সরাসরি পাইকারি
আমরা মহাজনে ডাইরেক্ট ইম্পোর্ট করে বাইরের থেকে।
ইম্পোর্ট করে। আচ্ছা, আমি দর্শকদের একটা জিনিস দেখাই, যারা আসলে যে ইম্পোর্ট করে, দেখেন ভাইরা কিন্তু নিজের যে বস্তা বস্তা কার্টনগুলো আসছে, দেখেন কার বালিশ আছে, একদম হাওয়ার বালিশ, একদম লেটেস্ট কালেকশন নাকি ভাই এগুলা?
এই যে বালিশ, এগুলো বালিশ আছে, হাওয়ার বালিশ। জি জি জি,
তো আসলে অনেকে বালিশ দরকার, ক্যারি করতে পারতেছে না, তারা এগুলো নিতে পারবে। হেয়ার বালিশ, হাওয়ার বালিশ, এটা কিভাবে?
হাওয়ার
এটা জাস্ট এখানে লক করে বাতাস দিয়ে মুখে ফুল হাওয়া দিলে হবে।
হাওয়া দিলে। জি জি,
এগুলো ভাই মিনিমাম কয় পিস করে নিতে হবে নিতে হলে?
এক ডজন বা আমরা পাইকারি বেশি, খুচরা বেশি না, বলতে গেলে এক ডজন নিতে পারবে কাস্টমারের জন্য।
এক, আচ্ছা এক ডজন করে নিতে হবে। আচ্ছা এক ডজন নিতে পারবে। আর কালার তো মিক্স থাকবে নাকি?
কালার আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, সব ধরনের আইটেম আছে।
বিভিন্ন কালার আছে। আচ্ছা এগুলো ভাই প্রাইস রেঞ্জ কিরকম হচ্ছে যদি টাইডে দেন?
প্রাইস বলতে গেলে আমরা বেশি দুশো টাকা বা একশো নব্বই টাকা, যে বাহিরে বেশি আড়াইশো টাকা তিনশো টাকা।
দুশো একশো নব্বই টাকা। তো আচ্ছা ঠিক আছে ভাই, একটা জিনিস হচ্ছে যে এই প্রোডাক্ট তো যেহেতু আপনারা বাইরের থেকে ইম্পোর্ট করেন, এগুলো কি প্রাইস ওঠানামা করার কোনো সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, ওঠানামা করে।
ওঠানামা করে কিছুটা, দশ বিশ টাকা এদিক সেদিক করে।
জি, এদিক সেদিক হয়।
দেখেন জায়নামাজগুলা খুবই চমৎকার জায়নামাজ। আচ্ছা এগুলো কোন জায়গার ভাই, চায়না নাকি?
এগুলো চায়না আছে, ইন্ডিয়ান আছে, সব ধরনের আছে।
চায়না, সব দেশেরই আছে মোটামুটি।
জি, সব ধরনের আছে, তসবি আছে।
আচ্ছা এগুলো কোয়ালিটি কি এরকম হবে ভাই? রং টং ওঠার সম্ভাবনা আছে কিনা?
না না না, এগুলো একবারে সুতার কালার,
ভাই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস, আমি একটু দেখাই আপনাদের।
আবার কালার আছে আরো।
আর এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু হয় আপনাদের জায়নামাজগুলো?
প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা বা বেশি আছে, চারশো পাঁচশো পর্যন্ত আছে।
আচ্ছা তিনশো চারশো পাঁচশো। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা আপনার সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। কেউ যদি জায়নামাজ নিতে হয় মিনিমাম কয় পিস করে নিতে হবে আপনার থেকে?
বারো পিস বা ছয় পিস।
বারো পিস নিলে হোলসেল প্রাইসে পাবে। আচ্ছা বারো পিস ছয় পিস যদি নেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর কেউ যদি ভাই সরাসরি শপে আসে খুচরা নিতে পারবে?
সরাসরি বলতে গেলে আইলে ছাড় পাইবো, ছাড় পাবো।
কিছু আরো ছাড় পাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা নেক্সট কোনটা দেখতে পারি, এরপর আর কোনটা দেখাবেন আমাদের?
তসবি আছে বাইরের,
আর কিছু জায়নামাজ যদি দেখেন একটু একটু হেভি কোয়ালিটির মধ্যে অন্য দেশি কালেকশন কি কি আছে আমরা কিছু বাচ্চাদের, আচ্ছা যারা বাচ্চাদের জায়নামাজ খুঁজছেন তারা কিন্তু নিতে পারবেন একটু ছোটোর মধ্যে।
জায়নামাজ জায়নামাজ এগুলো বাচ্চাদের জায়নামাজ, আবার অন্য কোয়ালিটির আছে,
হুম হুম
অন্য কোয়ালিটি।
ওয়াও, দেখেন খুবই গর্জিয়াস কিন্তু, এটা বাচ্চাদের জন্য মূলত আর কি।
জি বাচ্চাদের।
এগুলোর কয়টা কালার হবে আপনার কাছে ভাই?
এটার কালার হচ্ছে ছয়টা, ছয়টা কালার আছে।
ছয়টা কালার হবে এটার মধ্যে। আচ্ছা, আপনার কিন্তু ছয়টা কালার পেয়ে যাবেন। আর এগুলোর বাচ্চাদের জায়নামাজগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাইয়া?
এগুলো আপনার দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা। তো বন্ধুরা এগুলো কিন্তু দেখা যাচ্ছে পাঁচশো ছয়শো টাকা খুচরা বিক্রি করে থাকে। তো যারা হোলসেলে নেবেন মাত্র দুইশো তিরিশ টাকা হলে নিতে পারবেন। আর এগুলোর হিউজ কালেকশন রয়েছে নাকি ভাই আপনার শপে? আচ্ছা, আমরা নেক্সট কোনটা দেখতে পারি ভাইয়া?
টুপি আছে, আতর আছে, তসবি আছে।
আচ্ছা, আমরা কিছু টুপি টুপির কালেকশন দেখি।
টুপির কালেকশন আপনার এই যে পাকিস্তানি টুপি।
পাকিস্তানি টুপিটার কোয়ালিটি কেমন হবে? তো এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে বিক্রি হয় খুচরা দোকানে।
জি জি,
তো যারা আসলে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো যারা আসলে বিজনেস করার মন মানসিকতা আছে তারা কিন্তু, ওয়াও ভাই এত গর্জিয়াস ভাই, এগুলো প্রাইস কত করে নিতেছেন ভাই?
কালার আছে। এগুলো আমরা একশো বিশ টাকা নেই, বাইরে দুশো
ভাই আমি তো বলছি মনে করছি এটা আপনি পাঁচশো টাকা বলবেন, মাত্র একশো বিশ টাকা পাকিস্তানি টুপি, এরকম রেঞ্জের মধ্যে হয়।
একশো বিশ টাকা দেড়শো টাকা এরকমের মধ্যে, বাইরে দুইশো আড়াইশো টাকা বিক্রি।
তো বাইশে দুইশো আড়াইশো টাকা আপনি মিনিমাম খুচরা প্রাইসে কিন্তু বিক্রি করতে পারবেন।
খুচরা আমরা বিক্রি করি না, হোলসেল ছয় পিস
হ্যাঁ, হোলসেল, যারা হোলসেলে নেন তারাই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আছে, বিভিন্ন ধরনের আতর আছে, আইটেম আছে।
ভাই তসবি, তসবির ভাই স্টার্টিং প্রাইস কত থেকে আপনাদের?
এগুলো আছে আটশো টাকা ডর্জন, চারশো বিশ টাকা, আবার আছে একশো বিশ টাকা থেকে দূরে সব ধরনের আইটেম আছে, আটশো হাজার সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, আটশো টাকা ডজন, এটা চারশো বিশ টাকা, একশো একশো বিশ টাকা থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। আর এগুলো তো ডজনের প্রাইসটাই বললেন নাকি?
আতর আছে, জি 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 ডর্জন।
আচ্ছা,
যে আতর আছে এক পিস তিনশো চারশো আতর,
এটা আতর না পারফিউম কোনটা ভাই? এটা আবার কেমন আতর এত বড়?
আতর না, এগুলো আগে নতুন এই আইটেম, নতুন আগে আছেন।
এটা কি নতুন আপনারই আনছেন নাকি ভাই? এটা তো দেখিনি আগে চোখে। আচ্ছা, মানে পারফিউম স্টাইলের আতর দেখেন।
ঘটনা হচ্ছে আমরা মহাজনে ইনপুট করে বাইরের থেকে।
ও আচ্ছা, এইদিকে একটা দর্শকরা দেখেন নো অ্যালকোহল, যারা নো অ্যালকোহল আসলে আতর চান তারা কিন্তু এই পারফিউম স্টাইল আতরগুলো নিতে পারবেন।
আতর আছে বহু ধরনের ইন্ডিয়ান, এগুলো আছে ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কোন দেশি ভাই আতরগুলো? আচ্ছা, ইন্ডিয়ান।
জি
এগুলো স্মেল কি অনেকদিন লং লাস্টিং কিরকম করবে?
জি জি, লাস্টিং করবে এগুলো।
ভালো ভালো সময় থাকবে, একদিন থাকবে, একদিন থাকবে না?
জি জি জি, একদিন থাকবে।
আচ্ছা,
আর আমরা দোকানে যা আছে সব বাহিরের, কোনো বাংলাদেশি কোনো আইটেম না, না না।
সব বাইরে, বাংলাদেশি কোনো পণ্য আপনারা রাখেন না। তারপরে এরপরে আমাদের আতরের মধ্যে আর কি দেখাবেন ছোটো মোটো?
আতরের মধ্যে বহুত কোয়ালিটি আছে।
আর এইগুলোর প্রাইস কত যদি একটু আইডিয়া দিতেন? এইগুলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশের মধ্যে।
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে সীমিত মধ্যে।
তো আপনার কিন্তু অনেক মডেলের রয়েছে, আসছে কিন্তু দেখে নিতে পারবেন।
আতর আছে বিভিন্ন ধরনের, অনেক কোয়ালিটির, অনেক কোয়ালিটির বাহিরের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু আতরগুলা দেখাই। এগুলা এগুলা কি আপনার
এগুলো আছে ইয়া চকলেট হরজে আছে এটা।
চকলেট ফ্লেভারের হজরে আজহর। আচ্ছা, এটা চকলেট ফ্লেভারের। এগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এগুলো আপনার বারোশো টাকা ডর্জন, ডর্জন।
বারোশো টাকা। তাহলে মোটামুটি একশো টাকা করে পিস পড়তেছে মাত্র।
জি জি।
তা অনলি একশো টাকা করে হলে নিতে পারবেন।
এটা পাকিস্তান
সিঙ্গেল সিঙ্গেল বক্স যারা চান আসলে নিজের প্রিয়জনকে গিফট করতে, যা যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের মধ্যে আপনারা এক বক্স যদি নেন ভাইদের থেকে হোলসেল প্রাইসে নিতে হবে। এগুলো এগুলো কিসের টুপি?
টুপি, এগুলো বাইরে পাঠাইবো, বাইরে বাইরে নিয়ে যাইবো, আবার বাইরে থেকে আতর নিয়ে আসবো বা বালিশ, বিভিন্ন ধরনের তসবি, জায়নামাজ, এগুলো ইন্ডিয়া যাইবো।
ও মানে অলরেডি বাইরের দেশে চলে যাবে। ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, এটা কোন দেশে যাবে ভাইয়া মূলত? ইন্ডিয়া যাবে, মানে বাংলাদেশে আপনারা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে?
ইন্ডিয়াতে যাইবো, সৌদি বা বিভিন্ন রাষ্ট্রে যাইবো।
ও আচ্ছা, কিন্তু তৈরি হচ্ছে বাংলাদেশেই তৈরি হচ্ছে।
এগুলো বাংলাদেশে।
আচ্ছা এগুলো,
এগুলো হচ্ছে একশো বিশ টাকা ডর্জন,
আচ্ছা এগুলো হলো আপনার একশো বিশ টাকা ডজন অনলি।
আবার এগুলো তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, আবার এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা ডজন,
ইয়া হোক তাই হোক দামের বিভিন্ন ধরনের।
সাতশো পঞ্চাশ টাকা। হুম হুম, মানে বিভিন্ন প্রাইজের কোয়ালিটির উপরে পাঁচশো চল্লিশ টাকা।
এটা পাঁচশো চল্লিশ টাকা ডর্জন।
এগুলো কিসের? এগুলো সুতার নাকি?
এগুলো সুতার, বগুড়ার।
বগুড়া সুতার।
জি, বগুড়ার।
আচ্ছা, বগুড়া সুতার আর কি এগুলা পেয়ে যাচ্ছেন।
কাশ্মীরি রুমাল আছে, আবার সবকিছু
আর রুমাল, আচ্ছা রুমাল সম্পর্কে একটু আইডিয়া দেন ভাই। রুমাল কি আমাদের দেশে তৈরি নাকি বাইরে থেকে আনা?
বাইরের, সব বাইরের।
বাইরের না,
কাশ্মীরি রুমাল, জি অরিজিনাল।
অরিজিনাল কাশ্মীরি তো? আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি যারা
চাদর আছে, শাল আছে, সব ধরনের আইটেম আছে।
আইটেম আছে। ওয়াও ভাই, এটা খুব গর্জিয়াস লাগতেছে, খুবই চমৎকার, সাইজও কিন্তু বড়, ভালো বড় আর কি।
হ্যাঁ,
এগুলো কত করে রেট নিতেছে ভাই রুমাল?
এগুলো আপনার বিভিন্ন ধরনের আছে। আপনার স্টার্টিং পাঁচশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা।
স্টার্টিং প্রাইস কত থেকে ভাই? এটা কি ডজনের প্রাইস বলতেছে?
না না, এক পিস কাশ্মীরি, অরিজিনাল কাশ্মীরি।
এক পিস। এটা কাশ্মীরের জন্য দাম বেশি। আর লোকালগুলা কি আপনারা রাখেন না?
লোকাল গুলা দেড়শো টাকা, একশো টাকা পাওয়া যায়।
দেড়শো টাকা কিনতে পারবে।
এগুলো আমরা কাছে
তা আসলে ভাই বুঝবে কেমনে করে যে এটা অরিজিনাল কাশ্মীরি?
অরিজিনাল কাশ্মীরি, হ্যাঁ সবকিছু আছে, সবকিছু আছে।
ও ব্র্যান্ডিং করা আছে, মেড ইন ইন্ডিয়া কাশ্মীর, বা কাশ্মীর শাল। এগুলো কিন্তু আপনার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পড়বে আর কি মূলত আর কি কাশ্মীরি শাল চারশো পঞ্চাশ টাকা ফিক্সড।
না, চারশো পঞ্চাশ টাকা। এটা রেট রেট আপ ডাউন করে।
ও আচ্ছা, মোটামুটি দশ বিশ টাকা আপ ডাউন করতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এক সময় ইন্ডিয়া যায় তো এলসি খরচ বা সরকারের ব্যাট ইয়া করিয়া আমরা ইয়া করি।
এগুলো আপনারা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা ভাই, কেউ যদি একই ডিজাইনে দশ পিস বিশ পিস চায় দেওয়া যাবে তো নাকি?
কি
এক একটা যদি কোনো
এটা যদি কেউ যদি একশো পিস পাঁচশো পিস চা দেওয়া যাইব, কারণ দেওয়া যাইব, কারণ হচ্ছে আমরা নিজের আর মাল, এটা কোনো বাইরের আমরা মাল বেচি না, ডাইরেক্ট মাহাজনে ইনপুট করে প্রতি মাসে এক দুবার যায়।
তাও মানে হিউজ স্টক আছে আপনার কাছে। আচ্ছা, আর নিজেদের মাল। আচ্ছা আচ্ছা, এক দুইবার যায় নিজেরাই আনে। ভাই আমরা এখানে অনেক আতরের কালেকশন, আমরা যদি না দেখাই ভাই একটু, আমরা একটু দর্শকদের দেখাই এগুলো যদি আমাদের একটু, এগুলো কয় এক বক্সে কয়টা করে থাকবে?
অনেক আছে বিভিন্ন ধরনের। দেখেন বারো পিস, এই যে এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা।
বারো পিস। এগুলো কি যে সেম একশো টাকা পিস? এগুলো একশো টাকা করে সিঙ্গেল সিঙ্গেল বক্স করা থাকে।
দেখেন হরজে আছে,
আচ্ছা, এগুলো কি মিক্সড করা থাকে না একই, না সবই হজরা আজদ?
যেটার মধ্যে যে ডর্জন এটার মধ্যে সেম একটাই থাকবে।
ও সেম একটাই থাকবে। আচ্ছা, আপনার যদি নেন,
আপনি যদি চান যে ছয় পিস এটা, ছয় পিস ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে,
হ্যাঁ চাইলে দিতে চাইলে নিতে পারবেন। আপনি যদি ছয় পিস করে মিক্সড করে নিতে চান, কেউ নতুন উদ্যোক্তা আছে নতুন ভাবে শুরু করবে, তাদের এই সাপোর্টটা দিবেন আর কি, সুযোগটা আছে ভাইয়ের এখানে।
দেওয়া যাবে, দেওয়া যাবে, এই সুযোগটা আছে।
আমরা একটু দেখাই যে কি কি আতর আছে, যে আরাম মক্কা আছে, তারপর ডাভস গোল্ড আছে, তারপর এগুলা সব হলো আপনার মিষ্টি আতর আছে, একটু হার্ড আতর আছে, যে যেরকম চান সব ধরনের আতরগুলো বাইরে অ্যাভেলেবেল পাবেন।
জুতা আছে চামড়ার।
চামড়ার জুতা, মানে ঠান্ডার মধ্যে যে মূলত যারা পরে, এগুলো আপনারা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, পায়তাবা সব আমরা যা আছে আইটেম এগুলা ফুল, হাত মোজা সব কিছু।
ভাই এগুলো তো খুঁজি আমি, আমি তো নিজেই পাই না, আপনার কাছে এগুলো আছে।
এগুলো পায়তাবা টাইসের মধ্যে পরার জন্য,
আচ্ছা, টাইলসে পরার জন্য। আচ্ছা দেখেন, এগুলো যারা আসলে বিভিন্ন দূর দূরান্তে যান, যে পায়ে সমস্যা আছে বা ধরেন আপনারা জুতা পরতে চাচ্ছেন না, বাট এটা পরে আপনারা ঘুরতে চাচ্ছেন না, টাইলসের মধ্যে পরতে পারবে।
টাইস টাইসের মধ্যে মোজা আছে, সব ধরনের আইটেম আছে।
সব ধরনের আইটেম আছে। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো আপনার তিনশো টাকা
তিনশো টাকা জোড়া, এক পিস আর কি, মানে এক পিস বলতে কি এক পিস না জোড়া?
এক পিস, জোড়া জোড়া
আচ্ছা, এক জোড়া তিনশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এগুলো তো চামড়ার নাকি ভাই?
চামড়ার অরিজিনাল,
আচ্ছা, অরিজিনাল চামড়া। এগুলো তো বাইরের থেকে আনেন আপনারা নাকি?
সব বাইরে। আমরা বাংলাদেশি কোনো জিনিস নাই
বাংলাদেশে বাইরের শপে কিন্তু বাংলাদেশি কোনো আইটেম নাই, সব হলো বিদেশি আইটেমগুলো এখানে আছে অ্যাভেলেবেল।
বাইরে।
তো এখানে কি এগুলো কি ভাই কম দামি আতর নাকি ভাই?
এগুলো কম দামি, এগুলো একটু কম দামি, এগুলো বেশি দামি।
ভাই একটু আমাদের একটু কম দামি সর্বনিম্ন কত থেকে শুরু যদি একটু বলতেন আপনার কাছে কম দামি?
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা ডজন, তাহলে মানে পঞ্চাশ টাকার মতো পিস পড়ে নাকি ভাই?
ডর্জন। আরো কম দামি আছে,
বেলে পঞ্চান্ন টাকা পড়ে না?
আরো কম দামি আছে
আচ্ছা আচ্ছা, আরো কম দামি চাইলে আরো কম দামি আছে, পঞ্চাশ টাকা, তিনশো three M L.
তিনশো পঞ্চাশ টাকা ডর্জন। Three M L,
আচ্ছা, এগুলো হলো আপনার সিক্স এম এল নাকি ভাই?
এই যে ইন্ডিয়ান
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না ভাই?
তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
তিনশো পঞ্চাশ টাকা কত করে পিস পড়তেছে তাইলে?
এটা আপনার এই পঁচিশ ছাব্বিশ টাকা।
তিরিশ টাকার মতো, পঁচিশ ছাব্বিশ টাকা করে পিস পড়তেছে। দেখেন সালমা মাত্র পঁচিশ টাকা পিস আতর, ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকায় আতর, চিন্তা করা যায় দর্শকরা।
সালমা অনেক ভালো মাল, ইন্ডিয়ান।
আর যারা আসলে পঞ্চাশ ষাট টাকা মিনিমাম সেল করা যায়।
বাইরে আছে পঞ্চাশ টাকা ষাট টাকা।
তারপর এখানে যে ব্যাগ রয়েছে, যারা আসলে ব্যাগ চান যে ক্যারি করার জন্য বাইরের দেশে যাবেন, এই ছোট কম্প্যাক্ট ব্যাগগুলো আছে, এগুলো নিতে পারবে।
কিছু আছে।
কালেকশন রয়েছে বসুন্ধরা মেড ইন, এর কি বসুন্ধরা কোম্পানির ভাই?
টুপি, বসুন্ধরা টুপি,
আচ্ছা, বসুন্ধরা কিন্তু নিজেরা টুপিও বের করে। তো বসুন্ধরা কোম্পানির এখানে কিছু টুপি রয়েছে। আর এখানে হিউজ আতর, উপরে দেখেন টুপি, এগুলো কোন দেশে ভাই এই টুপিগুলা?
এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান টুপিগুলা ভাইয়াদের এখানে আসে, আবার কিছু এখান থেকেও আর কি ইন্ডিয়া যায়। তো আচ্ছা, এগুলো ইন্ডিয়া যাবে, আবার ইন্ডিয়া থেকে কিছু।
এই যে এগুলো ইন্ডিয়া যাবো। আর বহুত মাল স্টকে আছে, গোডাউনে আছে বহুত মাল।
হুম, তো জাস্ট এটা শোরুম তো ভাইয়ার, তো আসলে সবগুলো তো ডিসপ্লে করা পসিবল না, তো কিছু কিছু আর কি প্রোডাক্ট রাখে।
না না না,
তো ভাইয়া মাশাআল্লাহ আপনার শপে অনেক আইটেমে দেখলাম। কেউ যদি ভাই সরাসরি এসে আপনাদের বাকি আইটেমগুলো নিতে চায়, তাদের জন্য লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে আপনার দোকানে।
Gulistan zero point, Khoddar market, তিনতলায় ওহিদ ট্রেডার্স।
হুম, কত? তিনতলা।